হুজুর এক ভাইয়ে প্রশ্ন করছেন বিনা নিয়তে রোজা হইবনি, এই বিষয়ে কিতা কইবা?
রমজানের যেহেতু ত্রিশটা রোজা জেলা ফরজ, ওলা ত্রিশটা রোজার লাগিন হর একটা নিয়ত করা ফরজ। আর যদি সেও আনা রোজা আনা নিয়তে হে রোজা ধরিল, বোকা তাকি গেল, পিপাসা তাকি গেল, কিবা তো জিমাত তাকিন রুকিয়া রয়ে গেল, হয়তো রোজা আদায় হইতো না, সহি হইতো না। হ্যাঁ, নিয়ত থাকা লাগবো যেন আমি রোজা রাখবার লাগে। আরেকটার মধ্যে আমরা সচরাচর একটা বস্তু আমরা বিষয় জানতে চাই, যেহেতু বা বুঝতে পারি কথা যে যে সময় আমরা রোজার লাগিন সেহরি খাইবার লাগে উঠি যাই, অটোমেটিক আমরা দিলের মধ্যে এই কথা আই যায়, ধারণা হয়ে যায় যেন আমরা তাকে আমি হালকা রোজা ধরার লাগিনু। আর সহি মানা গেলে নিয়তটা একটাও হয় যেন তার দিলের ইরাদাটা কিতা, সে কিতা খার সেহরি খার, গতিকে অটোমেটিক রোজা হয়ে যাইব। আর মুখে নিয়ত করাটা বেশি বেহতর উত্তম বালা।
হুজুর এক ভাইয়ে প্রশ্ন করছেন টুথব্রাশ করলে অর্থাৎ কলগেট দিয়ে ব্রাশ করলে কোনো ক্ষতি আছে নি রোজার মধ্যে?
দেখেন একটা বস্তু টুথব্রাশ, হ্যাঁ, এই বিষয়ে বহুত মশলায় যেন হুজুর টুথব্রাশ কিবা তো চালি দি দাঁত মাঞ্জন করলে রোজা হইবনি, এই বিষয়ে করণীয় মশলা কিতা বা কিতা আছে। তাই সর্বপ্রথম আমি কথা হইতে চাইমু যেন রমজান মাসের লাগিন সবচেয়ে বেহতর হইছে আমরা মিসওয়াক করা। যদি আমরা মিসওয়াক করিলাই, হ্যাঁ, দুইটা বস্তুতে প্রবেশ করতে হয়, একটা হইছে বাঁশ, বাঁশের লাকড়ি কিবা তো আনারের ডাল যেটা আছে, এই দুইটার থাকিন বাদ বাকি যত ডাল আছে লাকড়ি আছে, এই লাকড়ি দিয়ে মিসওয়াক করতে পারবা। এটা হলো মুস্তাহাবি সুন্নত, আর রোজা মাসের মধ্যে ডাবল সব। এর মধ্যে টুথব্রাশ আইছে, কিবা তো দাঁত মাঞ্জন আইছে। যদি দেখা যায় টুথব্রাশে আমরা রক্ত বার হইব বা একটা হলকমের মধ্যে যাইব কি, পাকস্থলীর মধ্যে যাইব কি, তাইলে ইলা হালাতের মধ্যে টুথব্রাশ না করা পালা আমরা সেহরির সময় এই সময় টুথব্রাশ করে নিলাম, বাদে আমরা মিসওয়াক ইস্তেমাল করে নিলাম, আলহামদুলিল্লাহ বড় সুন্দর হয়। আর ইনশাআল্লাহ আমরা ওগুলো আমল করার চেষ্টা করবো।
হুজুর গান বাজনা বা ফিল্ম দেখলে রোজা হইবনি?
তখন গান বাজনা, হ্যাঁ, একটা হচ্ছে নিশ্চয় গুনার খাম, গুনাহ কবিরা কিংবা তো ফিল্ম দেখাও গুনাহ, হ্যাঁ, এর কারণে যেন রোজা হইতো না ইলা কুচ্ছু নাই, রোজা হয়ে যাইব, কিন্তু এই রোজার মধ্যে একটা রোহানিয়ত আছে, একটা নুরানিয়ত আছে, এই একটা দূর হয়ে যাইব কিংবা একটাতে আমরা বঞ্চিত থাকি যাইমু। আর আমরা গুনাহ, যেহেতু রমজানের মধ্যে কোনো গুনাহ হলে এর মধ্যে ডাবলও গুনাহ হয়, গতিকে আমরা এমতেও গুনাহ আর রমজানের মধ্যে ডাবল গুনাহ, গতিকে আমরা একটাতে প্রয়াস করতাম আর রোজা মাসে যাতে আমরা গান বাজনা দেখতাম না।
হুজুর তেরাবি না পড়লে রোজার কোনো ক্ষতি আছে নি?
দেখুন তেরাবির মাসলা একটা প্রায় আমরা সচরাচর মানে এলাকার মধ্যে কিছু মানুষের প্রচলিত কথাও যে তেরাবি না পড়লে রোজা হইতো নাই।
এলা যারা কইতরা হকিকাতান হিসাবে একটা ভুল। হ্যাঁ, রোজা এগু হয়েছে আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামে ফরমাইন যে তুমি তাইন রাত্রের সময় কেমন লাইল অর্থাৎ তেরাবি পড়ো কিবা তো বেলেগ বেলেগ নফিল নমাজ পড়ো, তিলাওয়াত করো, এই রাত্রে জাগ্রতা করো আর বাদের দিন রোজা ধরো, মানে দিনের মধ্যে রোজা ধরা, এই কথা কয়েছে। এর মতলব এখান না যেন এই রমজানের রোজা ধর থেকে তেরাবি পড়া লাগবো আর না পড়লে তেরাবি রমজানের রোজা হইতো না, এলা কিচ্ছু নাই। হ্যাঁ, সওয়াবের মধ্যে হ্যাঁ আমরা নমাজ ছাড়ার কারণে সব হইতো না মা তখন
হুজুর কোনো অসুবিধা রোজাত বেজি মারলে কোনো ক্ষতি আছে নি?
মানে বেজি মারলে রোজা হইবনি মা বেজি কিবা তো সুগার টেস্ট কিবা তো ব্লাড টেস্ট। আর এই বিষয় নিয়ে যদি দেখা যায় কমজোরি মানুষের মধ্যে বেজি মারা লাগে, সুগার টেস্ট করা লাগে, ব্লাড টেস্ট করা লাগে, তাইলে রোজার মধ্যে কোনো গলা লাইতো না, আলহামদুলিল্লাহ রোজা সহি হয়ে যাব।
হুজুর হাইজ বা নেফাজ হইলে করণীয় কি?
একটা মাসলা হয়েছে হাইজ নিফাস। হ্যাঁ, আমরা নিশ্চয় জানি বেটি মানুষের হাইজ হয় কিবা তো নিফাস হয়। এই দুইটা মাসলার মধ্যে শরীয়তে এতটুক হয়েছে যে নমাজ ডাইরেক্ট মাফ, আর এর মধ্যে রোজা যে গোখা রোজা তুমি রোজা ভাঙ্গি লইতে তো রোজা খাইলেইতাই রোজা রাখতাই না, আর ও রোজার বদলা একগু মানে কজা আদায় করতে হয়। যদি কজা আদায় করে লইছো তাইলে বরাবর সওয়াব পাইয়া যাইবাই, আর যদি কজা আদায় করছে না তাইলে গুণাগার হইবে।
গাড়ি চালানি অবস্থা দুইল বালু মুখে দিয়ে হামাইলে রোজা হইবনি?
দেখুন, গাড়ি চলা অবস্থা দইল পালিয়ে মুখে দিয়ে আমার এর মধ্যে রোজার কোনো খরচ নাই। হ্যাঁ, যদি কেউ পাত্র জাতীয় বস্তু কিংবা তো মাটি জাতীয় বস্তু কোনো বস্তু খাইলে তাইলে রোজা হইব কি, আর নাইলে রোজার মধ্যে কোনো খরচ নাই।
মিয়া বিবি মিলাত রোজা হইবনি?
এর মধ্যে আইসে মিয়া বিবি একলগে মিলন যে একটা আমরা শরীয়তে যাই দিছে, তো এই সময়ের মধ্যে রোজার মাসের মধ্যে রোজা অবস্থার মধ্যে যে মিয়া বিবির মধ্যে আমরা মিল মহব্বত হয় বা মিলন হয়, তাইলে এর মধ্যে তখন রোজার একটা তারিফ হইল যে সকাল তাকিন লইয়া অর্থাৎ সূর্য ডুবা পর্যন্ত অত সময় পর্যন্ত খানা পিনা আর জিমাত তাকিন বাঁচিয়া থাকার নাম হয়েছে রোজা। গতিকে একটা হইলে রোজা যাইব গিয়া, আর যদি কেউ জানি শুনি ইলা করে তাইলে এই রোজার বদলা কাফারাও দেওয়া লাগবো আর এই রোজার খোঁজাও আদায় করা লাগবো।
রমজানের মধ্যে যদি শয়তান বান্দা থাকে তাহলে মানুষের শয়তানি করে বা রোজা ভাঙ্গে বা নমাজ ছাড়ে কি?
প্রশ্ন।
রমজানের মধ্যে আমরা এই কথা জানি, কিতাবের মধ্যে আইছে যে শয়তান জিঞ্জির দিয়া বান্ধা বান্ধিয়ে তো থাকে, তাইলে মানুষের ওয়াসওয়াস কিলা দেয় বা ওয়াসওয়াস কিলা পায়। এর মধ্যে আমরা একটা জিনিস আমরা জানা জরুরি যে একটা বস্তু যদি আমরা অভ্যাস হিসাবে রেগুলার আমরা ধরিলাম রাতে ঘুমাই আর ঘুমাই আর আর একদিন দুই দিন তিন দিন এক মাস আমরা ঘুমাই না, তাহলে একটা পেরেশানি হালতের মধ্যে পড়ে যাব। হোক ঘুমে টেলিয়ে আমরা রে কয়েকদিন নেব কি ও হিসাবে আমরা যে সারা বছর যে শয়তানের ওয়াসওয়াস দেয় হোক ওয়াসওয়াসে আমরা রে আরো কদিন টেলিয়া নেয় কি। হ্যাঁ, আর ও এর কারণে বন্দায় গুনাহ করে কিবা তো শয়তানি একটা ওয়াসওয়াস করে।
একজন রোজদারি মানুষ দিনের বেশি অংশ সময় ঘুমো থাকলে তানা রোজা হইবনি?
দেখা যায় বেশি সময় বাই ঘুমাই গেছে, কিবা তো শরীর কমজোরির কারণে, কিবা তো আলসি হওয়ার কারণে, বা এমতেও কোনো খাম নাই ঘুমাই গেছে, এর মধ্যে রোজার মধ্যে কোনো খরচ নাই, রোজা আলহামদুলিল্লাহ সহি হয়ে যাব, কোনো অসুবিধা নাই রোজা।
একবার প্রশ্ন করলা, সাদা বা বিড়ি যদি তুরা খাইলেন তে রোজা হইবনি?
সাদা বিড়ি দেখেন, সাদা বিড়ি হর খাদ্য বস্তু যেগু ভিতরে যাইব কি এটার মধ্যে রোজা ভঙ্গ হয়ে যাব, রোজা ভাঙ্গি যাব। আর ইলাও যে কেউ খাইছে সাদা আর বিড়ি, তাইলে এই রোজার কাফারও আদায় করা লাগবো, রোজার কাফার আদায় করা লাগবো। একটা প্রশ্ন, ছোট বাচ্চা দুধ খানেওয়ালা বাচ্চা যদি দুধ খায় তো এর মধ্যে রোজার মধ্যে কিতা খরচ, রোজাটা রাখতে রাখা লাগবো না ছাড়িলে হইব? হ্যাঁ, এই নম্বরে দুইটা কথা। যদি দেখা যায় বাচ্চায় দুধ খার আর মায়ের রোজা ধরিয়া রোজা রাখার তাকত আছে, রোজা রাখলে বাচ্চার কোনো অসুবিধা হইতো না, তাইলে মায়ের রোজা ধরতে পারবো, কোনো খরচ নাই, বিলকুল সহি হয়ে যাব রোজা। আর যদি দেখা যায় বাচ্চা হয় মায়ের রোজা খাওয়ার বাচ্চার মধ্যে কোনো অসুবিধা হইব, বেমারি লায়ক হইব, অন্য অন্য পেরেশানি হয়ে যাইব, তাইলে এই হালতের মধ্যে মায়ের রোজা ছাড়তে পারবা, আর রোজা ছাড়ি বাচ্চা দুধ খাওয়াইতে পারবা, আর পরবর্তী রোজার খোঁজা আদায় করা লাগবো।
যদি কোনো মানুষে কিছু না জানিয়া খাইলেছে তে তার করণীয় কি?
আর কোনো বস্তুর দিন রোজা মাসের দিন রোজা থাকা অবস্থার মধ্যে কোনো বস্তু ফাউরিয়া ভুলবশত খাই লিছে, হ্যাঁ যদি খাবার লগে সময় ইয়াদ হয়ে গেছে কইরা মুখ যে কোনো লোকমা থাকে ও লোকমা পর্যন্ত ফালাই দেওয়া। যদি ইলা হালতের মধ্যে লোকমা ফালাইয়া রোজা রাখি লাইছে তে রোজা না ভাঙ্গা, রোজাটা রাখিয়ে নেওয়া, রোজা আদায় হয়ে যাব, কাফারাও দেওয়া লাগতো না, খোঁজাও রাখা লাগতো না। আর দুদিন কোনো মানুষে খাওয়ার থাকছে, আদা খাইছে, ইয়াদ হয়েছে বলে আদা খাই রেখে খাইলাই, তাহলে রোজার কাফারা আদায় করা লাগবে।
বেটা মানুষ রোজা অবস্থায় দিনও ঘুমাই গেল আর খারাপ স্বপ্ন দেখলো বা কোনো অসুবিধায় স্বপ্ন দোষ হয়ে গেল, তে তার করণীয় কি?
আর দিনের বেলা ধরিলাম কোনো মানুষ ঘুমাইলো, ঘুমাইলে বাদে এহতেলাম হয়ে গেছে, স্বপ্নে দোষ হয়ে গেছে, আমরা বাসা কয় এটাও যেন হয়ে গেছে, তো রোজার মধ্যে কোনো খরচ নাই, রোজার সহিত হব।
শুক্রিয়া হুজুর, আমরা সব সওয়ালের জবাব পাইয়া বহুত খুশি হয়েছি।
আর আমার ভাই যারা হুনরা আপনারা কাছে যদি আর কোনো সওয়াল থাকে তাহলে আপনারা কমেন্ট করবা, ইনশাল্লাহ আমরা হুজুরে দিবা করি আশা করলাম।